কাদা গুচ্ছের চিনি আছে তুমি জানলে কি করে? তুমি কি চাটা খেয়ে দেখেছো নাকি? তুমি তো চা খাওয়াই না।
ইয়ে মানে মনে হয়েছিল। ওই দিকটা ঠিক করে মোছো।
মুচ্ছি মুচ্ছি।
তুমি কি চা বানাচ্ছ?
Ginger tea, first class ginger tea.
ইংরেজি কি বললেই তো হয়, আদা দিয়ে চা বানাচ্ছ, এত ইংরেজি দ্বারা কি আছে? তাতে কি চায়ের স্বাদ সুন্দর হয়ে যায়? বান্দর।
এই, তুই আবার আমাকে বান্দর বললে?
বেশ করেছি। যাও না যা, দেখবে চা খেয়ে সবাই কেমন ধন্যি ধন্যি করে। কি ভাগ্যিস আমি দেখলাম বলে আর ঝট করে সে চায়ের কাপটা ফেলে দিলাম। ওই চাটাতে তো এক গাদা চিনি দেওয়া ছিল, ওই চা খেলে ওর শরীর খারাপ হয়ে যেত না?
কাদা গুচ্ছের চিনি আছে তুমি জানলে কি করে? তুমি কি চাটা খেয়ে দেখেছো নাকি? তুমি তো চা খাওয়াই না।
ইয়ে মানে মনে হয়েছিল।
মনে হয়েছিল মানে? কই দেখি।
এবার বান্দর মজা টের পাবে, যেটু চা খেলেই বুঝতে পারবে।
কি গো, চাটা ভালো হয়নি নাকি?
না না, দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক, একেবারে জিঞ্জার টি, তাই তো? হ্যাঁ,
ভালো হয়েছে।
আমি এখানে আসার আগে অনেক বড় বড় হোটেলে কাজ করেছি। আমাদের ট্রেনিং দেওয়া হতো যে কোনো খাবার সার্ভ করার আগে টেস্ট করে নিতে। টেস্ট করার কথা আমি আগেই ভেবে রেখেছিলাম। আচ্ছা, এই ব্যাপার। তবে পার্বতী জানে না সুন্দরকে জব্দ করা অত সহজ নয়।
তুই খেলাকে অন্যায় করেছে বলে শাস্তি দিলি, আর তুই নিজে এটা কি করলি বলতো?
এই বান্দরটাকে তো আজ মেরেই ছাড়বো আমি।
মানে কি?
আচ্ছা এই পার্বতী দিদি, তুমি ওকে মারছো কেন? কি হয়েছে বলো তো? হ্যাঁ,
কি রে, কথা জবাব দে, কি চাইছিসটা কি তুই? তোর মনে আছে তুই একদিন আগে জ্বরে একবারে নাজেহাল অবস্থা তোর, সদ্য তুই হসপিটাল থেকে ফিরেছিস, তার মধ্যে একবার তিরিং বিরিং লাফাচ্ছে, নিজের দিকে একটু খেয়াল নেই নাকি? আর তাছাড়া তুই এই সুন্দরকে তুই মারতে গেছিস, অন্যায় তো তুই করেছিস, সুন্দরকে মারছিস মানে?
ছোট মা, আমাকে ক্ষমা করে দাও, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
না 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 না, তোর কাছে এরকম কিছু আশা করিনি আমি চৌকিদার।
ও বোন, তুমি আমাকে ক্ষমা করে দাও, এরকম আর কখনো হবে না, ভুল হয়ে গেছে আমার।
না না দেখো, তুমি যেটা করা সেটা তো তুমি করে ফেলেছো, আর কিছু করার নেই। খেলা অন্যায় করেছে, ও শাস্তি পেয়েছে, তাই তোমাকেও শাস্তি পেতে হবে।
শাস্তি পেতে হবে?
হুম।